দেখুন আমি কতটা কেয়ারলেস পাখির ক্ষেত্রে, যে আমি এতটা কেয়ারলেস আমি নিজেও জানি না। কতটা রোদ পড়তেছে, এই রোদের মধ্যেও আমি পাখিগুলোকে রোদে শুকাইতে দিছি, কিন্তু না, বিষয়টা পুরোটাই ভিন্ন। রোদ করতেছে, পাখিগুলোকে রেখেছি। এখানে রয়েছে নতুন পাখি, আর আগে যে খাঁচাটা দেখলেন ওগুলো হচ্ছে আমার পুরনো পাখি, ওইগুলো ডিম দিতেছে, আর আমার নতুন পাখিগুলো মাত্র শুরু করেছে। তো এই যে নতুন পাখিগুলোকে এখানে রেখেছি, এখানেও কিন্তু রোদ পড়তেছে। ওদের যখন যখন রোদের প্রয়োজন হচ্ছে তখন ওরা রোদের দিকে আসতেছে, আবার যখন ছায়ার প্রয়োজন হচ্ছে তখন ছায়ার দিকে যাচ্ছে। তো এই জিনিসটা আমি মূলত করেছি এই শীতকালে পাখিকে রোদ দেওয়ার জন্য। আপনারা একটু বর্তমান আবহাওয়া লক্ষ্য করলে দেখবেন যে বর্তমানে যে রোদটা পড়তেছে এটা কিন্তু অতিরিক্ত গরম রোদ না। সকালের দিকে যে রোদটা পড়তেছে নিজেকেই রোদে বসে থাকতে ভালো লাগতেছে। তো এই জিনিসটা মেনটেন করার জন্যই অ্যান্ড পাখিগুলোকে আমি মোটামুটি সারা রাতই তো তারা ঠান্ডাতে থাকে, সেই ঠান্ডা কাটানোর জন্যই আমি দিনের বেলা তাদেরকে রোদরে রাখি। তো এই রোদে আমি কখন কখন রাখি? আমি এদেরকে বের করি সকাল দশটার দিকে। সকাল দশটা থেকে বেলা তিনটা বা সাড়ে তিনটা বা চারটা পর্যন্ত, খুব জোর চারটা পর্যন্ত এরা বাইরে থাকে। অ্যান্ড যতক্ষণ এরা বাইরে থাকে ততক্ষণ এরা খুব আনন্দে এবং ফুরফুরে মেজাজে থাকে। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা পাখি আলহামদুলিল্লাহ আমার সুস্থ রয়েছে। দেখেন কতটা সুস্থ রয়েছে তারা। অ্যান্ড এই পাখিগুলো হচ্ছে আমার নতুন পাখি। প্রত্যেকটা পাখি কিভাবে তরতাজা মুখ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত।